একটা সময় ছিল যখন প্রতিটি গ্রামে, রাজসভায় এবং বড় বড় ব্যবসার ক্ষেত্রে একজন বিশেষ ধরনের লোক রাখা হতো, তাকে বলা হয় স্মারক। এই স্মারকের কি কাজ ছিল, কি বা করতো সে? বর্তমানে আমরা বিগত চল্লিশ পঞ্চাশ বছরের ডাটাকে যে কোনো সার্চ ইঞ্জিন অথবা Ai এর মাধ্যমেই পেয়ে যাব, কিন্তু একজন স্মারক বিগত চল্লিশ পঞ্চাশ বছরের ডাটাকে মুখস্থ করে রাখতেন যেন সেটা প্রয়োজন মতো ব্যবহার করা যায়। আর সে তার এই স্মৃতির মাধ্যমেই জীবিকা নির্বাহন করত। তার ভুল হওয়ার কোনো সুযোগ নেই, কারণ তার স্মৃতির নির্ভুলতার উপর অনেক লোক নির্ভর করে। আর এই স্মারকের মস্তিষ্ক ছিল একটা বায়োলজিক্যাল মেমোরি। এই বায়োলজিক্যাল মেমোরির মাধ্যমে যে কোনো কিছুকে প্র্যাকটিক্যালভাবে পর্যবেক্ষণ করা সম্ভব, যার মাধ্যমে না দেখা নতুন ক্রিয়েটিভ আইডিয়া পাওয়া যায়, যেটা বর্তমান সময়ে খুবই দুর্লভ। বিশেষ করে Ai আসার পর থেকে এই সম্পূর্ণ পরিস্থিতিটাই পরিবর্তন হয়ে গেছে। তো জ্ঞানের দুয়ারের দ্বিতীয় পর্বে ড্রিমস উইথ শিখনে সবাইকে স্বাগতম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। কিছুদিন আগেও মানুষ মুখস্থ বিদ্যার উপর বেশি গুরুত্ব দিত, অর্থাৎ সবাই মনে করত কোনো বিষয়কে মনে রাখার জন্য মুখস্থ করাটা খুবই জরুরি, যেটা ছিল ধৈর্য, সময় সাপেক্ষ এবং মানসিক শ্রমের ব্যাপার। তারপর একটা সময় আবিষ্কার হয় সৃজনশীল পদ্ধতিতে কাজকর্ম করা, যা মানুষকে পদার্পণ করায় নতুন একটি ব্যবস্থাপনায়। তখন থেকেই আমরা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস হারাতে শুরু করি, সেটা হলো ধৈর্য। আর এখন মানুষ প্রত্যেকটা মুহূর্তেই সময় বাঁচাতে চায়। আপনি কি জানেন আপনি আপনার এক সেকেন্ড সময় বাঁচাতে গিয়ে আপনার পরবর্তী জেনারেশনকে বিপর্যয়ের মুখে ফেলছেন? যাই হোক, এর থেকেও বড় সমস্যা হলো মানুষ ভয়ঙ্করভাবে প্রযুক্তি নির্ভর হয়ে যাচ্ছে। যখন প্রথমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এবং সার্চ ইঞ্জিনের উদ্ভব হয়, তখন থেকেই মানবজাতি এই পথে হাঁটা শুরু করে। এর কিছু উদাহরণ দেওয়া যাক। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমের মিথ্যা গুজবকে এখন আমরা খুব সহজেই বিশ্বাস করে ফেলি। আবার অনেকে আছে যারা গুগল ম্যাপ অথবা জিপিএসকে এমনভাবে ব্যবহার করেন, পরিচিত পথঘাটও মাঝে মধ্যে অচেনা মনে হয়। আর এখন শুরু হয়েছে Ai এর যুগ। Ai, artificial intelligence. মানুষ এখন এই বিষয়টার উপর অনেক ভয়ঙ্করভাবে নির্ভরশীল হয়ে পড়ছে, আর তাই এখন এটি একটি বৈশ্বিক উদ্বেগের কারণ। পূর্বে এআইকে শুধু বাণিজ্যিকভাবে ব্যবহার করা হতো, কিন্তু বর্তমানে বিষয়টা এইরকম হয়ে গেছে, আমরা কোনো কিছু খুঁজে না পেলেই অথবা জানা না থাকলে অনেক ছোট ছোট বিষয়ের ক্ষেত্রেও Ai প্ল্যাটফর্মে গিয়ে জিজ্ঞেস করি। এর মাধ্যমে আমাদের বুদ্ধিভিত্তিক কাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের মস্তিষ্কের যে অংশ সমস্যা সমাধান, তথ্য বিশ্লেষণ ও নতুন কিছু আবিষ্কারের ক্ষেত্রে ব্যবহার করা হতো, সেই অংশের বেশিরভাগ কাজই এখন Ai করে দিচ্ছে। ফলে আমরা কঠিন চিন্তাভাবনা থেকে দূরে সরে আসছি। এতে আমাদের মানসিক সক্ষমতা দুর্বল হয়ে যাচ্ছে। উদাহরণস্বরূপ ধরা যাক আমাদের ঢাকা সিটিতে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে। এই সমস্যাগুলো সমাধানের জন্য দুইটি টিম গঠন করা হলো। এখন একটি টিমকে বলা হলো, তোমাদের পাঁচ দিন সময় দেওয়া হলো, তোমরা এই শহরের সমস্যা খুঁজে বের করবে এবং সঠিক ব্যবস্থাপনার জন্য ফলাফল প্রদান করবে। এর জন্য তোমরা যে কোনো ধরনের Ai সার্ভিস ইউজ করতে পারবে। এই টিমটির নাম দেওয়া যাক এ। অপরদিকে আরেকটি টিমকে বলা হলো, তোমরাও একই কাজ করবে, কিন্তু তোমাদের সময় দেওয়া হলো পনেরো দিন।
আর তোমরা কোনো Ai সার্ভিস ইউজ করতে পারবে না। এখন পাঁচ দিন পর টিম এ তাদের রেজাল্ট উপস্থাপন করলে দেখা গেল তারা AI এর মাধ্যমে পাঁচ হাজার প্লাস সমাধান নিয়ে এলো। অপরদিকে টিম বি মাত্র পঁচিশটি সমাধান নিয়ে এলো। Ai ব্যবহার না করে তারা বুদ্ধিভিত্তিক পর্যবেক্ষণের মাধ্যমে সমাধান তৈরি করলো। এখন ফলাফলের সংখ্যা অনুযায়ী টিম এর গ্রহণযোগ্যতা বেশি মনে হচ্ছে, কিন্তু বিষয়টা সম্পূর্ণ ভুল, কারণ টিম এ তাদের ফলাফল কিছু Ai প্রম্পটের মাধ্যমে নির্ধারণ করেছে। আর Ai কখনো মানুষের মতো ক্রিয়েটিভ থিঙ্কিং দিয়ে সমস্যার সমাধান দিতে পারবে না, কারণ সে শুধু ডাটার উপর নির্ভরশীল। এবং টিম বি যে পঁচিশটি ফলাফল দিয়েছে সেটি বেশি গ্রহণযোগ্য, কারণ তাদের প্রত্যেকটি ফলাফলের পিছনেই একটি পর্যবেক্ষণ রয়েছে, যেটা তারা দেখেছে, বুঝেছে এবং ভেবেছে, তারপর তারা তৈরি করেছে। অতিরিক্ত সুবিধা আমাদের কিভাবে ক্ষতি করতে পারে? আমরা কোনো কিছু সার্চ করার সাথে সাথে খুব সহজেই তার উত্তর পেয়ে যাই, আর এটা আমাদের কিউরিসিটি এবং ভুল করে শেখার সুযোগ কেড়ে নিচ্ছে। এখন বিষয়টা এমন হয়ে গেছে যে আমরা টুলসকে শিক্ষক মনে করছি, যেটা আমাদের পরবর্তী সময়ের জন্য একটা উদ্বেগজনক সিচুয়েশন তৈরি করতে পারে। ধরা যাক আমরা সব কিছু Ai এর মাধ্যমে শেখার চেষ্টা করি, এখন সে সবসময় সঠিক ফলাফল দেয়, এটা তো ভালো কথা, এখানে ভুলটা কি? এখানে আপনার কোনো ভুল নেই, আর এটাই হলো আপনার সবচেয়ে বড় ভুল। এখন একটা বাচ্চা যখন থেকে শিক্ষা শুরু করবে, সে যদি শুরু থেকেই সঠিকটা দেখে তাহলে তার জীবনে ভুল বলতে কিছুই থাকবে না, আর সে ভুলটাকেও সঠিক মনে করবে, কারণ সে তার জীবনে কখনোই ভুল কিছু দেখেনি। ভয়ঙ্করভাবে নির্ভরশীলতা। এমনও কিছু লোক আছে যারা তাদের জীবনের প্রত্যেকটি মুহূর্ত এখন Ai এর উপর নির্ভর করে চলে। যেমন কি খাওয়া উচিত, দুপুরের খাবার কি হবে, রাতের নাস্তা কি হবে, কোন কাপড়টা পরা উচিত। তো বর্তমানে কিছু মানুষ আছে যারা এরকম ছোট ছোট কোশ্চেনও Ai এর কাছে জিজ্ঞেস করে। বর্তমান সময়ের মানুষের Ai এর ওপর এরকম ভয়ঙ্কর নির্ভরশীলতায় ডিসিশন প্যারালাইসিসের সমস্যা দেখা দিচ্ছে। এর ফলে যা ঘটে, নিজস্ব চিন্তা, পরিস্থিতি বিশ্লেষণ এবং ক্রিটিক্যাল থিঙ্কিং অর্থাৎ স্বতঃস্ফূর্তভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হ্রাস পাচ্ছে। আর এই সকল সমস্যার মূলে হলো ধৈর্য, যেটা আমি আপনাদের প্রথমেই বলেছিলাম। কিন্তু এখানে আরও একটি গুরুত্বপূর্ণ কথা আছে, সেটা হলো এখন যদি এআইকে সরিয়েও দেওয়া হয় তাহলেও একটি সমস্যা হবে, কারণ মানুষ বর্তমানে Ai এর মাধ্যমে অনেক কাজ খুব সহজে করে ফেলতে পারছে, যেটা অনেকের চাহিদা খুব সহজে পূরণ করে দিচ্ছে। আর আমি নিজেও Ai এর মাধ্যমে অনেক কাজ করে থাকি। এর মধ্যে এমনও কিছু কাজ রয়েছে যেগুলো আমি নিজে থেকে কখনোই করতে পারতাম না। তো পরিশেষে একটা প্রশ্ন থেকেই যায়, Ai আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানব জাতিকে নিয়ে যাচ্ছে নতুন এক অগ্রগতির দিকে নাকি ধ্বংসের পথে?